দুবাই সিটির পর সৌদি আরবে সৌদি আরবে বৃষ্টির পানিতে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল তলিয়ে যাচ্ছে। কোটি কোটি টাকা দামের গাড়ি পর্যন্ত আজ পানির নিচে পড়ে আছে। এই মাত্র কিছু সময় আগে সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। দুবাইয়ের মতোই সৌদি আরবের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চল তলিয়ে যাচ্ছে। এটা কিসের আলামত এবার এখান থেকে আমরা কি শিখতে পারি? জি দর্শক, কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বটি আজকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং জানাচ্ছি সকলকে আল্লাহ পাক রহমতের চাদরে আবৃত রাখুন। আমরা দেখেছি কিছুদিন আগে দুবাই সিটি, দুবাই এয়ারপোর্ট পানির নিচে তলিয়ে গিয়েছে এবং সেখানে এয়ারপোর্টে যখন প্লেন চলছে সেই প্লেন দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন সাগরের ওপরে প্লেন উড়ে যাচ্ছে সাগরের পানিতে। ঠিক হুবহু একই ঘটনা, দুবাইয়ের ঘটনাটা আমাদের সামনে থেকে যেতে না যেতেই সৌদির বিভিন্ন অঞ্চল বৃষ্টির পানিতে ডুবে গিয়েছে। এই ব্যাপারে আমরা যদি হাদিস গবেষণা করি তাহলে আমরা পাই যে এই আরবে বৃষ্টি হবে, আরবের বিভিন্ন অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। এই ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগেই করেছেন। অবাক হচ্ছেন? একটু নড়েচড়ে বসুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কথা একটি অক্ষরও এদিক সেদিক হবার নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। আমরা যদি তাকাই হাদিস গ্রন্থ সাহিহ মুসলিম কিতাবুজ যাকাত, এখানে একটা দীর্ঘ হাদিস এসেছে কিয়ামত সম্পর্কে। সেখানে বলা হয়েছে, লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজান ওয়া আনহারান। বিশ্ববিখ্যাত এই হাদিসটিতে বলা হয়েছে ততক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না, এক কথায় যতক্ষণ পর্যন্ত আরবের উপদ্বীপ নদীনালায় পূর্ণ না হবে, গাছপালায় পূর্ণ না হবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের আগে আরবে বৃষ্টি হবে, নদীনালায় পূর্ণ হবে, এই বৃষ্টির পানিতে বিভিন্ন অঞ্চল ডুবে যেতে পারে, যা ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আজকে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। স্যাটেলাইট টিভি চ্যানেল আমাদেরকে দেখিয়েছে যে রাস্তায় দামি গাড়ি পড়ে আছে। এটা দুবাইয়ের কথা বলছি না, এটা সৌদি আরবের কথা বলছি। সৌদি আরবের বৃষ্টির পানিতে রাস্তায় বিশ্ব রোডে পানি এত বেশি যে কোটি টাকার দামি গাড়িটা পড়ে আছে, চালক নেই। আরও অবাক হবেন, দামি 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 ভবন, এমারত, বিল্ডিং পানির নিচে তলিয়ে যাচ্ছে। আল্লাহু আকবর। অথচ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করেছেন, মানুষ কল্পনাই করেনি যে এরকম মরুর দেশে হতে পারে, মরুভূমি সাগরে রূপান্তরিত হবে, মরুভূমি নদীনালায় পূর্ণ হবে, এটা মানুষ ভাবতেই পারেনি। কিন্তু আজকে তা বাস্তবে সেটা পরিণত হয়েছে। পরিণত হবেই বা কেন? কেন পরিণত হবেই বা কেনই বা পরিণত হবে না? কেননা কথা তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কথা একটি অক্ষর এদিক সেদিক হবার নয়। আমি কিছুদিন আগে মক্কা আল মুকাররমায় গিয়েছি, মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছি। মদিনাতুল মুনাওয়ারা থেকে ওয়াদি আল জিন নামে একটা জায়গা আছে, যেটাকে জিনের পাহাড় বলা হয়। সেখান দিয়ে যাওয়ার পথে জাবালে উহুদ ক্রস করে যত পাহাড় পড়েছে, আমি আমার নিজের চোখে দেখে এসেছি যে ওই সমস্ত পাহাড়গুলোতে বৃষ্টির পানি পড়ে পাহাড়গুলোতে নতুন নতুন গাছপালা জন্মিয়েছে। আমি নিজে দেখে এসেছি। আপনি আপনি অবাক হবেন যে মরুভূমিতে গাছপালা জন্মাবে, এটা আরব দেশের মানুষ কল্পনাও করেনি, অথচ সেটি হচ্ছে। আরও বেশি আমি অবাক হয়েছি, মদিনাতুল মুনাওয়ারা থেকে বদরের দিকে যখন আমি রওনা দিলাম, বীরে শেফার দিকে, বদর প্রান্তরের দিকে, সেখানে আমরা অনেকগুলো পাহাড় দেখেছি যে পাহাড়ের যে পাহাড়ের নিম্নাংশে গাছপালাতে পরিণত হয়ে যাচ্ছে। শুধু এটাই নয়, মদিনা মক্কা আল মুকাররমা থেকে আমি তয়েফে যখন গেলাম, তয়েফে প্রায় ছয় হাজার ফিট ভূপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফিট উপরে তয়েফ। এই তয়েফ এই শহর যাওয়ার আগে অনেকগুলো পাহাড় পড়ে। বিভিন্ন পাহাড়গুলোতে আমরা দেখেছি যে ওই পাহাড়গুলোতে গাছপালা জন্মিয়েছে। আজও আপনারা গেলে সেটা দেখতে পাবেন। অথচ এই মরুভূমির মানুষ সেটা কোনোদিন কল্পনাও করেনি। কেয়ামতের আগে এই সমস্ত ঘটনা ঘটবে, এগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এখান থেকে আমরা কি শিখতে পারি, মেসেজটা কি নিতে পারি? বিশ্ববাসী এখান থেকে এই মেসেজ নিতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথা যেহেতু আজকে বাস্তবে পরিণত হচ্ছে, এখনই সময় নিজের এই বাস্তব জীবনটাকে সুখী করার জন্য, জান্নাতময় করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ আমাদের করা উচিত। পৃথিবীর চিত্র ভালো নয়। একটু আগেই আমরা দেখেছি চীনে ভয়ঙ্কর ঝড় হয়েছে, তুফান হয়েছে, বৃষ্টি হয়েছে। দশ কোটি মানুষ চীনে পানিতে তারা তারা আক্রান্ত হয়েছে, তারা এখন জলবদ্ধতায় তারা ভেসে গিয়েছে। দশ কোটি মানুষ আবদ্ধ হয়ে আছে পানিতে চীনে।
এদিক দিয়ে আমরা দুবাইতে তো দেখলাম, সৌদি আরবে শুরু হয়ে গিয়েছে। কেয়ামতের আগে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, গোটা দুনিয়ার বিভিন্ন অঞ্চল পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে। আর এই সমস্ত ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, তার ভবিষ্যৎবাণী আমরা আজকে বাস্তবে দেখতে পাচ্ছি। আপনি যদি সৌদি আরবের বিভিন্ন শহর সফর করেন, দেখবেন মরুভূমিতে এখন গাছপালা জন্মাচ্ছে। সুতরাং আমরা যদি এই হাদিসগুলো অবজার্ভ করি, গবেষণা করি, পর্যবেক্ষণ করি, সেখান থেকে আমরা দেখতে পারি যে দিন শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবে আস্তে আস্তে পরিণত হচ্ছে। এমন একটা সময় আসবে যারাই শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছে কেবলমাত্র তারাই মুক্তি পাবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ডিনাই করেছে তারা সাগরের পানিতে ভেসে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজকে সারা গোটা দুনিয়া এর প্রমাণ হচ্ছে। আমরা এই আলোচনা থেকে এটাই শিখতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দেড় হাজার বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছেন, তার কথাগুলো আজকে বাস্তবে পরিণত হচ্ছে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আমরা যদি তার পূর্ণাঙ্গ জীবনকে অনুসরণ করে চলি, তাহলে আমাদের জীবনটা সফলতার উচ্চ শিখরে কতই না পৌঁছে যেতে পারে। এজন্য আসুন আমরা আজকের এই পর্ব থেকে এটাই শিক্ষা গ্রহণ করি, বিপদে মুসিবতে যত কিছুই আমাদের সামনে উপস্থিত হোক, সকল মুহূর্তেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করি এবং পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো বনিয়া বনি আদম বিপদে পড়ে যায়, আমরা তার জন্য দোয়া করি। দুবাইতে যারা বিপদে আছেন, পানিবদ্ধ হয়ে আছেন, সৌদি আরবে যারা পানিবদ্ধ হয়ে বিপদমুখী আছেন, গোটা চীনে যারা বিপদময় আছেন, গোটা দুনিয়াতে যারা বিপদগ্রস্ত আছেন, বাংলাদেশ সহ সবার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, সাধ্যমতো তাদের সাহায্যে এগিয়ে আসি। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, কোরআনের পথে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।